আজকে আমরা আলোচনা করছি থার্ড সেমিস্টারের Bangla major minor MIL SEC programme এবং অনার্স। তো যাদের যাদের আমাদের এই সিলেবাসটা সে যুক্ত হচ্ছে, অবশ্যই সেই সমস্ত শিক্ষার্থীরা দেখে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে নয়। স্কিপ করে দেখলে অনেকে কিন্তু মিস করবে এই ভিডিওটার মাধ্যমে। কিছু গুরুত্বপূর্ণ উত্তর এবং প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি সংস্কৃত সাহিত্যের ইতিহাস বাংলা থার্ড সেমিস্টার। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিন্তু পরপর তোমাদের এইরকমই কিন্তু ভিডিও নিয়ে আসবো বা নিয়ে আসছি। তো আজকে আমরা আলোচনা করছি বাণভট্ট। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমার চ্যানেলে এসে যুক্ত আছে তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দাও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা শুরু করছি। আমরা মিনিমাম তোমাদের কিছু প্রশ্ন লিখিয়ে দিচ্ছি বাণভট্ট থেকে। তার মধ্যে আমরা আগে শূদ্রকটা লিখিয়ে দিয়েছি শর্ট প্রশ্ন, এবং বাণভট্ট আজকে লেখাচ্ছি। চলো উত্তর সমেত কিন্তু আমরা আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। একে লিখবে, বাণভট্ট কোন সময়ে আবির্ভূত হন? বাণভট্ট কোন সময়ে আবির্ভূত হন? উত্তর, বাণভট্ট সপ্তম শতাব্দীতে আবির্ভূত হন। বাণভট্ট সপ্তম শতাব্দীতে আবির্ভূত হন। চলো পরের প্রশ্নে আমরা চলে যাই। বাণভট্ট কার সভাকবি ছিলেন? বাণভট্ট কার সভাকবি ছিলেন? উত্তর লিখছি আমরা, বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। পরের প্রশ্নে আমরা চলে যাই। বাণভট্টের পরিচয় কোথায় পাওয়া যায়? বাণভট্টের পরিচয় কোথায় পাওয়া যায়? উত্তর লেখো, কাদম্বরী কাব্যের ভূমিকায়, কাদম্বরী কাব্যের ভূমিকা অংশে এবং হর্ষচরিত গ্রন্থের প্রথম তিনটি পরিচ্ছেদে বাণভট্টের পরিচয় পাওয়া যায়। পরের প্রশ্ন, বাণভট্ট কি ধরনের কাব্য রচনা করেছেন? বাণভট্ট কি ধরনের কাব্য রচনা করেছেন? উত্তর লেখো, বাণভট্ট গদ্য কাব্য রচনা করেছেন। বাণভট্ট গদ্য কাব্য রচনা করেছেন। পরের প্রশ্ন, বাণভট্টের কাব্যগুলির নাম লেখো। বাণভট্টের কাব্যগুলি হল কাদম্বরী, হর্ষচরিত ও চণ্ডী শতক। পরের প্রশ্নে চলে যাই আমরা। বাণভট্টের পুত্রের নাম কি? উত্তর লিখবে, বাণভট্টের পুত্রের নাম ভূষণ ভট্ট। বাণভট্টের পুত্রের নাম ভূষণ ভট্ট। পরের প্রশ্ন, বাণভট্টের কাব্য শ্রেষ্ঠ কাব্য কোনটি? বাণভট্টের শ্রেষ্ঠ কাব্য কাদম্বরী। পরের প্রশ্ন, কাদম্বরী কাব্যের কোন ভাগকে রচনা করেন? কাদম্বরী কাব্যের কোন ভাগ কে রচনা করেন? উত্তর যাচ্ছি আমরা, কাদম্বরী কাব্যের পূর্বভাগ রচনা করেন বাণভট্ট নিজে, আর উত্তর ভাগ রচনা করেন তার পুত্র ভূষণ ভট্ট। পরের প্রশ্ন, হর্ষচরিত কার লেখা, কি জাতীয় গ্রন্থ? হর্ষচরিত বাণভট্টের লেখা ঐতিহাসিক। হর্ষচরিত গ্রন্থটি কোটি উচ্ছ্বাসে বিভক্ত? হর্ষ গ্রন্থটি ৮টি উচ্ছ্বাসে বিভক্ত।
পরের প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থে কোন কাহিনী গুরুত্ব পেয়েছে? হর্ষচরিত গ্রন্থে থানেশ্বরের রাজা হর্ষবর্ধনের জীবন্ত বৃত্তান্ত প্রাধান্য পেয়েছে। পরের প্রশ্ন, কোন কাব্যটির জন্য বাণভট্টের জনপ্রিয়তা বেশি? কাদম্বরী কাব্যের জন্য বাণভট্টের জনপ্রিয়তা বেশি। পরের প্রশ্ন, কাদম্বরীর জনপ্রিয় চরিত্রের নাম কি? কাদম্বরী জনপ্রিয় চরিত্রগুলির নাম চন্দ্রাপীড়, বৈশম্পায়ন, কাদম্বরী, মহাশ্বেতা, পত্রলেখা ইত্যাদি। আমরা কিন্তু সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে বাণভট্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করে দিলাম। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি বন্ধ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।